হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এই যে সিংহাসনটা দেখছো, এইটা হচ্ছে আমাদের বিষ্ণুদেবের সিংহাসন। তো এই বিষ্ণুদেবের সিংহাসন এসে বসবে। আজ হচ্ছে ন তারিখ, নয় মে। তো ন তারিখে দেখো যেসব জিনিসপত্রগুলো এসেছিলো, এগুলো বাড়ির পুজো দশ তারিখে, দশই মে বাড়ির পুজো। তো সেই ভিডিও তোমাদের সঙ্গে আসবে। আর এখানে আমার ভোলে বাবা এখানে রেডি হচ্ছে। মানে আজকে যে ফটো, কয়েকটা ফটো আমি বাঁধিয়ে নিয়ে এসেছিলাম, সেইগুলো এখানে সেট করছি নতুন ঠাকুর ঘরটায়। কীভাবে কি লাগাবো না লাগাবো সেটা সেট করছি। তো প্রথমে শিব বাবা, শিব বাবা না হলে আমার হবে না, কোনো ভগবানই ছাড়াই হবে না। শিব বাবা, রাধা মাধব, এদিকে তারা মা, এদিকে বড় মা, এদিকে দুটো যন্ত্র, এগুলো সব লাগানো হয়েছে। বাকি সব ওই ঘর থেকে এবার নিয়ে আসবো আর এখানে সেট করব। তো চলো এবার ওই ঘরে যাই, ওই ঘরে ঠাকুর, ঠাকুরের ইয়েটা আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এখানে যে ঠাকুর আছে সব ঠাকুর আমি নিয়ে যাব না, তাহলে এই ঘরটা ফাঁকা হয়ে যাবে। তো চলো একে একে নিয়ে যাই। আর আমার শিব বাবাকে আজকে ভালো করে পরিষ্কার করবো। এই দেখো শিব বাবাকে নিয়ে একটা ছবি দিয়ে দিয়েছি তোমাদেরকে। আর এখানে শিব বাবাকে ভালো করে দেখো শিব বাবাকে ভালো করে দেখে নাও তোমরা। শিব বাবাকে আজকে আমি ভালো করে পরিষ্কার করেছি, বেশ দই টই সমস্ত কিছু মাখিয়ে একদম চকচকে করে দিয়েছি। আর যতই হোক বাবাকে না পরিষ্কার করলে কী করে হবে, তা আগেই আমি বাবাকে পরিষ্কার করে নিয়েছি, সব ঠাকুরকে সরিয়ে নিয়েছি। বাবাকে টাইম লাগবে বলে বাবাকে ভালো। তো আমার এখন ভালো মতো বাবাকে পরিষ্কার হয়ে গেছে, গাটা ভালো মতো মুছিয়ে দিলাম। আমার আজকে নখটা ইয়ে হয়ে গেছে, বাট খাবার খাইনি। আজকে বাবাকে পরিষ্কার করে ওই ঘরে রাখবো। দশ তারিখ, দশই মে আমার বাড়ির পুজো ছিল, তার আগের দিনের ভিডিও এটা। তোমাদের সঙ্গে বাড়ির পুজোর সব কিছু ভিডিও তুলে রাখতে পারিনি, তবুও কিছু কিছু তুলে রেখেছি আমার ভাই, তো সেইগুলো তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করব কোনো ওর কাছ থেকে পেলে। তো চলো এখন বাবাকে স্নান টান করিয়ে এবার ঘি মধুটা ভালো করে আরেকবার মাখিয়ে দিই, মাখিয়ে ওই ঘরে রাখি। তো আমার জীবনে মে মাসটা তোমাদেরকে গুরুত্বপূর্ণ বলেছিলাম, কারণ মে মাসে আমার বার্থডে, মে মাসে আমার বিয়ে, মে মাসে আমার ঘরের পুজো। তো মে আর জুন মাসে তো আমার ছেলে হয়েছে, অতএব জুনটাও আমার কাছে স্পেশাল। আর জানুয়ারিতে ওর বাবা, সে তো সেও স্পেশাল। তো যাই হোক, পুজোটা সেই কদিন পুজোর পরেও খুব বিজি আমি এখন, ওই জন্যই তোমাদের সঙ্গে সব ভিডিও ডেলি করা হচ্ছে না, ভিডিও শেয়ার করতে পারছি না, তার জন্য তোমরা কিচ্ছু মনে করো না। তো চলো আজকে ঠাকুর ঘরটা কীভাবে কী সাজালাম তোমাদের সঙ্গে লাস্টে একবার শেয়ার করে নেবো। আর বাবাকে কত সুন্দর কোলে নিতে খুব ভালো লেগেছে আমার, ওই জন্য অনেকক্ষণ কোলেও নিয়েছিলাম, ভালো করে বাচ্চা ছেলেদের মতো বাবাকে ঘি মধু মাখিয়ে দিয়েছিলাম। আর আমার ভোলে বাবা একটু বড় সড়োই বটে। তো যাই হোক, আমি এরকম বড় বলিনি, ছোটোই বলেছিলাম, বাট বলে না যে ঠাকুর যেটা চাই সেটাই হয়, ওই জন্যই হয়তো এটাই চেয়েছিল, এটাই এসেছে। তো চলো এই ঘর থেকে নিয়ে যাই ওই ঘরে। এই ঘরে শুধুমাত্র এই কটা ফটো, মানে এই কটা ঠাকুর রাখা হয়েছে, বাকি সব ওই ঘরে করে দিয়েছি। চলো ওই ঘরে ঠাকুরগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমার ঘরের পুজোর ভিডিওটা তোমাদের সঙ্গে শিগগিরই সেটা শেয়ার করব। আর আমি নিজের হাতে আমার ঠাকুর ঘর সাজিয়েছি। দেখো এই সব মালাগুলো আমি বেনারস থেকে নিয়ে এসেছিলাম। প্রত্যেক জায়গার এক একটা স্মৃতি আছে, যে গণেশ, গণেশেরও একটা বড় ইতিহাস আছে। তো যাই হোক, এরকমভাবে আমার ঠাকুর ঘর সেজেছে। কেমন লেগেছে তোমাদের আমার ঠাকুর ঘরটা সেটা জানিও, কেমনভাবে সাজালাম, কোনটা কি চেঞ্জ করা দরকার সেটাও জানিও। আর আমার চ্যানেলটাকে আমাকে অনেক অনেক বেশি ভালোবাসা দিয়ে আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে অনেক অনেক সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। আর like, comment, share, subscribe. Tata, bye. ফিরে আসবো অন্য একটা ব্লগে।